একদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা, অন্যদিকে গণ অধিকার পরিষদ, মাঝখানে পুলিশের অবস্থান। সেই জায়গা থেকে জাতীয় পার্টি অফিস কিন্তু ভাঙচুরের ঘটনা। এখন আমরা সেই জায়গাটা আছি, জাতীয় পার্টির নেতাকর্মীরা তারা এখন কথা বলছে গণমাধ্যম কর্মীদের সাথে। অন্যদিকে গণ অধিকারের যে নেতাকর্মীরা তারা কিন্তু এই ঘটনাস্থল ছেড়ে চলে গিয়েছে। কি বলছে জাতীয় পার্টির নেতাকর্মীরা আমরা শুনে আসি।
এটা থেকে নিশ্চয়ই পূর্ব পরিকল্পিত, কারণ এর আগে যে সমাবেশ হয়েছে তখনও সমাবেশ করে মিছিলে আক্রমণ করেছে, আজকেও শাহবাগে সমাবেশ করেছে এবং সমাবেশ করে আমাদের অফিসে আক্রমণ করেছে। এই হামলা বন্ধ না হওয়া বিচার চাই, বিচার চাই, আর এই সরকার এই সরকার এই সরকারের দায়িত্ব হলো জানমালের নিরাপত্তা দেওয়া, সরকারের দায়িত্ব হলো মব বন্ধ করা, সরকারের দায়িত্ব হলো মবের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা। কিন্তু যেই রকম ব্যবস্থা নেওয়া দরকার আমরা আজকে সেই রকম ব্যবস্থা দেখছি না। আমরা এটারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মধ্য দিয়ে মাধ্যমে আমরা জানাতে চাই, বাংলাদেশে জাতীয় পার্টি ছিল, বাংলাদেশে জাতীয় পার্টি থাকবে। জি এম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ জাতীয় পার্টি আগামী দিনের সমস্ত লড়াই সংগ্রামে ইনশাল্লাহ থাকবে। আমরা।
আমরা শুনলাম জাতীয় পার্টির যে নেতা রয়েছেন তিনি এখানে কথা বললেন। তিনি কথা বললে জানালেন যে আগামীতে যদি এমন কিছু ঘটে তাহলে কিন্তু জাতীয় পার্টি বসে থাকবে না, তারা এটার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে। যদিও ভাঙচুরের সময় সেই নেতাকর্মীদেরকে অতটা দেখা যায়নি, এখন কিন্তু তারা জোরালো ভূমিকায় কথা বলছে। আপনাদেরকে একটু দেখাই কি কি ক্ষতি হলো মূলত। আমরা দেখছি জাতীয় পার্টির যে অফিস রয়েছে সে অফিসে ভাঙচুর চালানো হয়েছে, নিচে যে দোকানপাট ছিল সেটি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং পুড়িয়ে দেওয়া হয়েছে। এখনও দেখছি জাতীয় পার্টির যে বইগুলো রয়েছে, গঠনতন্ত্রের বই, সে গঠনতন্ত্রের বইগুলো কিন্তু তারা পুড়ে দিয়েছে এবং দোকানের যে ভাঙচুর অংশ সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং সামনেই যে জাতীয় পার্টির লোগো, একই সাথে পল্লীবন্ধুর হুসেইন মোহাম্মদ এরশাদের যে ছবিটি ছিল, অর্থাৎ এখানে খোদাই করে রাখা হয়েছিল, সেটিও কিন্তু ভেঙে দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখন কিন্তু জাতীয় পার্টির যে অফিস সেটা চিত্র এরকমটা দেখা যাচ্ছে, চারদিকে ধোঁয়া আচ্ছন্ন, একই সাথে কালো ঘুটঘুটে পরিবেশ, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি অফিসের যে নিচে দোকানপাটগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। গণ অধিকারের নেতাকর্মীরা তারা কিন্তু এখন এই ঘটনাস্থলে নেই। অপরদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা শুরুতে না থাকলেও তারা এখন এই জায়গাটায় অবস্থান করছে, আমরা লক্ষ্য করছি। নূরের ঘটনায় সংহতি সমাবেশ শেষ করে মূলত এমন ঘটনা।
আগুন যতটুকু শুনেছি যে ওখানে বাইশ দল মিটিং করেছে, সেই মিটিং শেষ করে এখন রাশেদদের যে একটা গ্রুপ আছে তাদের কথা শুনেছি, তারা সহ হয়তো অন্যান্য কিছু দল এখানে এসে এই অগ্নিসংযোগ করেছে। ঠিক আছে।
আমরা শুনলাম এখানে যে নেতা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন। জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেটি কিন্তু এখন দেখুন ভেতরে কি অবস্থা, পুরো অফিস জুড়ে কিন্তু ধোঁয়া উঠছে, চারদিকে ধোঁয়া উঠছে এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা কথা বলছে।
রাজনীতি স্থায়ী শত্রু এবং স্থায়ী মিত্র বলে কিছু নাই। আজ আপনি আমার বন্ধু, কালকে শত্রু হতে পারেন, আবার বন্ধু হবেন না এমন কোনো কথা নাই। একটা প্রবাদ বাক্য আছে, নিষ্ফলা গাছে বানরও চড়ে না। নিশ্চয় জাতীয় পার্টির ভিতরে এমন কিছু আছে যার জন্য বারবার জাতীয় পার্টিকে আঘাত করা হচ্ছে, কিন্তু এটা ঠিক নয়। যদি ফেয়ার নির্বাচন হয়, এক যে আজকে যারা ভাবছেন, যারা বিশ্লেষণ করছেন, হয়তো জাতীয় পার্টি বিরোধী দল আবির্ভূত হতে পারেন। আমি মনে করি যদি ফেয়ার নির্বাচন হয়, ষাটটা সিটও যদি আমরা পাই, সে রেশিও চেঞ্জ হয়ে যাবে, হয়তো ক্ষমতা আমরাও যেতে পারি। এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমাদের প্রতি আক্রমণ। আমি বলবো আপনারা আক্রমণ না করে আপনারা আসুন, রাজনৈতিকভাবে আমাদের মোকাবেলা করুন। আমরা তো ইচ্ছা করলে পারতাম আপনাদের অফিসের কাছেই আমরাও তো ভাঙচুর করতে পারতাম, ভাঙচুর আমরা বিশ্বাস করি না। হুসেইন মোহাম্মদ এরশাদ নয় বছর দেশ শাসন করেছেন, দেশকে রাষ্ট্রীয়ভাবে কোথায় নিয়ে গেছেন আপনি হয়তো না জানতে পারেন, আপনার বাপ, চাচা, দাদা, দাদি, নানা, নানিরা জানে তখন মানুষ কেমন ছিল। তুমি তো তাদের
দর্শক, আমরা শুনলাম এখানে যে জাপা নেতা রয়েছেন তিনি কথা বলছেন। মূলত তারা বারবার যেটি বলছেন, জাপা নির্বাচনে ভালো করবে, সেই জায়গা থেকে গণ অধিকারের নেতাকর্মীরা তাদের উপর বারবার আক্রমণ চালাচ্ছে। এবং এখন কিন্তু সর্বশেষ যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, জাপা অফিসে ভাঙচুরের চিত্র, চারদিকে ধোঁয়ায় আচ্ছন্ন, সেই ধোঁয়া কিন্তু উঠছে বারবার। আমরা দেখতে পাচ্ছি জাপা অফিসের যে উপরের অংশ রয়েছে সেটি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, ব্যানার যে রয়েছে সে ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে এবং একই সাথে জাপা অফিসে এখন চারদিক থেকে ধোঁয়া উঠছে। আমরা দেখতে পাচ্ছি একদিকে জাপা নেতাকর্মীরা ছিল, অন্যদিকে গণ অধিকারের নেতাকর্মীরা, মাঝখানে পুলিশের অবস্থান। এবং তারা কিন্তু ইতোমধ্যেই আমরা দেখতে পেরেছি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ থেকে শুরু করে জল কামান নিক্ষেপ সেটি করেছে, রাস্তায় পড়ে আছে সেই পানিগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন কিন্তু জাপা একটি মিছিল বের করেছে, দেখতে পাচ্ছি জাপার এই মিছিল তারা জাপা অফিসের সামনে এসে অবস্থান করছে, দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে কিন্তু প্রশাসন এখানে উপস্থিত থাকলেও প্রশাসন এখন কিন্তু সরে গিয়েছে। তবে গণ অধিকারের যে নেতাকর্মীরা তারাও কিন্তু এখন নেই, তারা এই মুহূর্তে কিন্তু এখানে নেই, তারা আসলে চলে গিয়েছেন এই ঘটনাস্থল ছেড়ে, যখন পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া অর্থাৎ জলকামান নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয় ঠিক তখনই। এখন শুধু জাপা নেতাকর্মীদেরকে দেখা যাচ্ছে, অন্যদিকে পুলিশের যে অবস্থান সেটি দেখা যাচ্ছে। আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে জাপা অফিসের সামনে জাপার যে নেতাকর্মীরা রয়েছে তারা কথা বলবে।
আস্তে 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 কোনো স্লোগান না।
কোন স্লোগান না, স্লোগান বন্ধ। ওরা হামলা করছে, ওদের বিচার হবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে। এই বিচার হতেই হবে। জাতীয় পার্টির উপরে চার চারবার এই মবের মাধ্যমে এই নূর রাশেদ বাহিনী জামাতের নেতৃত্বে জামাতের টাকা খেয়ে এই নূর রাশেদ বাহিনী এবং এনসিপির সহযোগিতায় পর পর চারবার তারা হামলা করেছে জাতীয় পার্টি অফিসে। জাতীয় পার্টি অফিসে একটা নিবন্ধিত দল জাতীয় পার্টি, যার কোনো রাজনৈতিক নিষেধাজ্ঞা নাই, তারপরেও তারা এভাবে বারবার সবার নাকের চোখের নাকের সামনে চোখের সামনে নাকের ডগায় তারা বারবার মব সৃষ্টি করে জাতীয় পার্টি অফিসে হামলা করছে, পুড়িয়ে দিচ্ছে, জ্বালাইয়ে দিচ্ছে। এটা কি বাংলাদেশ? এটা কি কোনো সুস্থ দেশ বলে? বা কোনো পাগলের দেশেও, কোনো আফ্রিকান কোনো ভূতের দেশে এরকম কারবার নাই। আমরা অবিলম্বে প্রশাসনের দাবি করছি, যারা হামলা করেছে তারা চিহ্নিত, তাদের অবিলম্বে গ্রেফতার করে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি এবং তাদের নিষিদ্ধ চাই। এই গণ অধিকার পরিষদ তার সন্ত্রাসী দল, তাদেরকে তিনি ছাত্রলীগ হিসেবে নিষিদ্ধ, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এই আমাদের দাবি। ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আপনাদেরকে আপনাদেরকে অনেক সময় আমরা ঘটনাস্থলে তাৎক্ষণিক পাইনি, মূলত কোথায় ছিলেন?
আমরা ছিলাম বসা এখানে, পুলিশ যেখানে সরে গেছে সেখানে আমরা কি করে টিকবো? আমরা তো সন্ত্রাসী বাহিনী না, আমরা এখানে বসে চা বিস্কিট খাচ্ছিলাম, তারা তো আগ্নেয়াস্ত্র নিয়ে বিভিন্ন অস্ত্রপাতি নিয়ে তারা এসে হামলা করেছে, পুলিশ সরে গেছে, তখন আমরা কি করব? সবার তো জানার নিরাপত্তা আছে। এই
নূরের ঘটনায় আপনি কি বলবেন যে সেটা কিভাবে হয়েছে জাতীয় পার্টির পক্ষ থেকে?
নূরের ঘটনা তো আমাদের পার্টির সামনে হয় নাই, নূরের ঘটনা ঘটেছে তাদের পার্টি অফিসের সামনে, তার সামনে, আমাদের এখানে ঘটনা নাই নূরের ঘটনা।
আপনাদের কোনো জড়িত না?
না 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 না, আমরা এটা সারা সারা বিশ্ব জানে নূরকে কারা অত্যাচার করেছে, নূর হামলা করেছে, ওনারা বুঝে, ওনারা ওনারা জানে। আমাদের এখানে হয় নাই। কারা করেছে আপনারা দেখছেন কারা করছে, আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা হয়েছে, বা ভিতরে কোনো ঘাপটি মারা তো শয়তান ওরা করতে পারে। বাস, thank you.
দর্শক শুনলেন, এখানে জাপা নেতারা তারা কিন্তু ইতোমধ্যে বেশ কিছু সামগ্রিক বিষয় টেনে এনে তারা জবাব দিয়েছেন এই জাতীয় পার্টি অফিসের সামনে যে ভাঙচুর সেই ঘটনাকে কেন্দ্র করে। আজকে সংহতি সমাবেশে যখন গণ অধিকার সহ বাইশটি দলের নেতাকর্মীরা, শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা বক্তৃতা দেয়, শেষ পর্যায়ে কিন্তু রাশেদ খান দলটির সম্পাদক, সাধারণ সম্পাদক, তিনি কথা বলেন। কথা বলার শেষে তারা হঠাৎ করেই এই জাপা অফিস এলাকায় চলে আসেন এবং ভাঙচুরের যে ঘটনা সেটি লক্ষ্য করি। একদিকে জাপা নেতাকর্মীরা অবস্থান করছিল, অন্যদিকে গণ অধিকারের নেতাকর্মীরা, মাঝখানে পুলিশের অবস্থান। সে জায়গা থেকে পুলিশ এখনও কিন্তু সজাগ অবস্থানে রয়েছে। অপরদিকে নূরের যে দলের নেতাকর্মীরা রয়েছে তাদেরকে কিন্তু এখন ঘটনাস্থলে দেখা যাচ্ছে না। তবে আমরা যে ভগ্নাবশেষ অর্থাৎ দেখতে পাচ্ছি এখন সেই জাতীয় পার্টি অফিসে চারদিকে ভাঙচুর, ধোঁয়ায় আচ্ছন্ন হয়েছে পুরো জাতীয় পার্টি অফিস এলাকা। ব্যানার ফেস্টুন যেগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে, সেই চিত্র দেখছি।
আমরা এখন জাতীয় পার্টি অফিসের সামনে রয়েছি। জাতীয় পার্টি যারা নেতাকর্মীরা রয়েছে তারা কথা বলছেন এখানে। তারা মূলত বারবার গণ অধিকারের যে বিরুদ্ধে তাদের যে স্লোগান সেগুলো দিচ্ছেন। যেখানে গণ অধিকার জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করেছে, সে জায়গায় কিন্তু কিছুক্ষণ আগে একজন জাতীয় পার্টির নেতা তিনি জানালেন যে এখন আমরা গণ অধিকারের নিষিদ্ধের দাবিতে মাঠে নামবো এবং সেই দাবি তারা জানিয়েছেন। অর্থাৎ আমরা যেটি বুঝলাম যে আজকের যে ভাঙচুরের ঘটনা, অন্যদিকে সংহতি সমাবেশ, দুটোর মিশ্র প্রতিক্রিয়া থেকে এমনটা ঘটনা ঘটেছে দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি অফিসের নেতাকর্মীরা শুরুর দিকে তারা অবস্থান না করলেও এখন কিন্তু সজাগ অবস্থানে রয়েছে। তারা বিভিন্ন জায়গায় কথা বলছেন এবং এখানে এখানে যে দলীয় লোকজন রয়েছে তারা অবস্থান করছেন, বিভিন্ন জায়গায় মিছিল করছেন তারা। তবে শুরুর দিকে ঘটনাস্থলে তাদেরকে তেমনটা কিন্তু লক্ষ্য করা যায়নি। পুলিশের অবস্থান এখনো সজাগ রয়েছে, জলকামান সেটি প্রস্তুত রয়েছে প্রতিহত করার জন্যে। আমরা দেখতে পাচ্ছি পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে এই জাতীয় পার্টি অফিসের ভাঙচুরের বিষয়কে কেন্দ্র করে। এখন জাপা অফিসের সামনে আমরা দেখতে পাচ্ছি ডিসি মাসুদ তিনি কিন্তু আহত অবস্থায় এসছেন। ডিসি মাসুদ আহত অবস্থায় এসে ব্যান্ডেজ হাতেই জাপা অফিসের সামনে এসছেন তিনি। আমরা দেখতে পাচ্ছি রমনা জোনের ডিসি মাসুদ তিনি এখন আসছেন। তিনি আসলে কি বলছেন আমরা সেটি দেখি। জাপা অফিসের নেতাকর্মী যারা রয়েছে তাদের সঙ্গে তিনি এখন কথা বলছেন এই জাপা অফিস ভাঙচুরের বিষয়ে। এবং আমরা দেখছি এখানে ডিসি মাসুদ তিনি রয়েছে। আমরা ডিসি মাসুদের সঙ্গে কথা বলতে চাইলেও আসলে তিনি অসুস্থতা বোধ করছেন, একই সাথে তার যে হাতে ব্যান্ডেজ রয়েছে সেটি নিয়েই তিনি এসছেন। তাই অন্যান্য যে পুলিশ সদস্যরা রয়েছেন সেই জায়গা থেকে নিরাপত্তার বিষয় চিন্তা করে তাকে আসলে বিশ্রামে যাওয়ার কথাই ভাবছেন বারবার, সেটি দেখতে পাচ্ছি। জাপা অফিস ভাঙচুরের ঘটনায় রমনা জোনের ডিসি মাসুদ তিনি এখন এসছেন, এখানে পর্যবেক্ষণ করছেন। অপরদিকে পুলিশ প্রশাসন তারাও কিন্তু এখানে রয়েছে। কিছুক্ষণ আগে সংহতি সমাবেশ শেষ করে যখন জাপা অফিসকে লক্ষ্য করে গণ অধিকারের নেতাকর্মীরা ভাঙচুর চালায়, সেই ঘটনায় একদিকে যেমন জাপা নেতাকর্মীরা ছিল, অন্যদিকে গণ অধিকারের নেতাকর্মীরা, মাঝখানে পুলিশের অবস্থান। ধাওয়া পাল্টা ধাওয়া উভয়মুখী হওয়ার পরেই ভাঙচুরের পরে কিন্তু পুলিশ যখন শক্ত অবস্থানে যায় সে জায়গা থেকে গণ অধিকারের নেতাকর্মীরা তারা কিন্তু এখন পিছু হটে। অর্থাৎ ঘটনাস্থলে এখন তাদেরকে দেখা যাচ্ছে না। এখানে এসছেন ডিসি মাসুদ, তিনি পর্যবেক্ষণ করছেন।
এখনও কিন্তু জল কামান দিয়ে অগ্নি নির্বাপনের চেষ্টা করছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি জল কামানের যে গাড়িটি রয়েছে সেই জল কামান দিয়ে যদ্দূর শোনা গেছে যে দ্বিতীয় তলায় আগুন এখনও কিন্তু রয়েছে, অর্থাৎ অগ্নিকাণ্ডের যে ঘটনা সেটি এখনও রয়েছে। সে জায়গায় থাকার জন্যে পুলিশের যে জল কামান সেটি দিয়ে তারা আগুন নেভানোর চেষ্টা করছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ঘটনাস্থলে ডিসি মাসুদকে আমরা লক্ষ্য করছি। ঠিক আছে, জাপা অফিস ভাঙচুরের ঘটনার ডিসি মাসুদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং পর্যবেক্ষণ করছেন তিনি। তিনি এসে দেখছেন যে দ্বিতীয় তলায় যে অগ্নিকাণ্ডের ঘটনা সেটি নির্বাপনের চেষ্টা করছে পুলিশ এবং তিনি বেশ কিছু নির্দেশনাও কিন্তু দিচ্ছেন কিভাবে এই ঘটনা থেকে উত্তরণ করা যায় এমতা অবস্থায় সেই চেষ্টা কিন্তু তিনি চালাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি অফিসের দ্বিতীয় তলায় এখনও আগুন রয়েছে, সে অগ্নিকাণ্ডের নির্বাপনের চেষ্টা করছে পুলিশ, সেটি জল কামানের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে ডিসি মাসুদ তিনি কিন্তু এখনো রয়েছে এই ঘটনাস্থলে। আমরা দেখছি এখনো কিন্তু আগুন নেভানোর চেষ্টা করছে পুলিশ। এখনো জাতীয় পার্টি অফিসে যে আগুন রয়েছে সেই অগ্নি নির্বাপনের চেষ্টা করছে পুলিশ জল কামানের মাধ্যমে দেখতে পাচ্ছি। অন্যদিকে হুসেইন মোহাম্মদ এরশাদের এবং জাতীয় পার্টির যে লোগো ছিল সেই মুরালেও কিন্তু আঘাত করা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। সেই জায়গাটিতেও তারা জল কামান নিক্ষেপ করছে। সে জায়গায় আমরা এখন যে চিত্র দেখছি ব্যানার ফেস্টুন সহ অন্যান্য যে স্থাপনাগুলো ছিল এবং ভিতরে যে দোকানপাট ছিল নিচে সে জিনিসগুলো কিন্তু ভেঙে ফেলেছে। এখানে ঘটনাস্থলে আসা গণ অধিকারের নেতাকর্মীরা তারা সংহতি সমাবেশ শেষ করে এখানে এসেছিলেন।
জাতীয় পার্টি এবং গণ অধিকারের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষে এখন ডিসি মাসুদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। তিনি পর্যবেক্ষণ করছেন এবং সেই বিষয়টি তারা দেখছেন।
এরপর পর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখান থেকে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেন এবং তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে নিজ দলীয় কার্যালয় রয়েছে পল্টনে, সেখানে কিন্তু আলরাজি কমপ্লেক্সের সামনে তারা অবস্থান করছে এবং এখানে কিন্তু আমরা ডিসি মাসুদ আলম তিনি কিন্তু হাত ভাঙা নিয়ে অসুস্থ অবস্থায়।
আমরা দেখছি তিনি কিন্তু অসুস্থ হলেও এখানে জাপা অফিস এবং গণ অধিকারের যে নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়েছে সেই সংঘর্ষ প্রশমনের চেষ্টা করছেন তিনি। একই সাথে এখানে ডিসি মাসুদের যে উপস্থিতি, সেই উপস্থিতি তার বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, সেই নির্দেশনার জায়গা থেকে এখনও কিন্তু তিনি এখানে কথা বলছেন এবং দেখভাল করছেন। এখনও আমরা দেখছি যে এখানে সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু তাদের যে জনভোগান্তি সেই চিত্র আমরা লক্ষ্য করছি। জাতীয় পার্টির অফিস ভাঙচুরের ঘটনায় এখনও পুলিশের অবস্থান আমরা লক্ষ্য করছি। অপরদিকে অগ্নি নির্বাপনের চেষ্টা করছে জল কামানের মাধ্যমে, সেই চিত্র দেখছি জাতীয় পার্টি অফিসে। এর আগেও কিন্তু একবার এই ঘটনা হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে সংহতি সমাবেশ করেছে নূরের ঘটনায় বাইশটি দল। সেই বাইশটি দলের নেতাকর্মীদের অনুষ্ঠান শেষে এমন চিত্র দেখা যায় জাপা অফিসে। জাপা অফিসের যে বইগুলো ছিল গঠনতন্ত্রের এবং অন্যান্য সংরক্ষিত বই, সেগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি নিচে যে দোকান ছিল সেই দোকানেও কিন্তু ভাঙচুর চালানো হয়েছে। দেখছি জাপা অফিসের যে মুরালটি রয়েছে, যেখানে মূলত হোসেন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টির লোগো ছিল, সেটিও ভেঙে ফেলা হয়েছে। আর পুলিশ এখনো এখানে অবস্থান করছে, আমরা দেখতে পাচ্ছি একজন জাপা নেত্রী রয়েছে, তার সঙ্গে কথা বলবো।
এবং সেখানে তো একটা সেন্সিটিভ বিষয় আছে। কারণ আমাকে না আমাকে দেখে মনে হতে পারে যে আমি টিপ পরে আছি বা আমার পোশাক আশাক ঘোমটা নাই, আমি ধর্মের কথা কেন বলছি? আমি মুসলিম নই, কিন্তু একটা ধর্মীয় প্রতিষ্ঠান বা একটা ধর্মীয় যেখানে ইবাদতের জায়গা, একটা ইবাদতের প্রতিষ্ঠান, দুঃখিত, ধর্মীয় ইবাদতের জায়গা বলতে চেয়েছি।
রাষ্ট্রভাষা ইসলাম তো রাষ্ট্রভাষায় রাষ্ট্রধর্ম ইসলাম তো আমাদের জাতীয় পার্টি ঘোষণা করেছিলেন।
রাষ্ট্রধর্ম ইসলাম জাতীয় পার্টি ঘোষণা করেছিল, ফলে
শুক্রবার জুম্মার দিন তো জাতীয় পার্টি ঘোষণা করেছিলেন, পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদই তো ঘোষণা করেছিলেন, তাই না? যাতে বিভিন্ন মসজিদ মাদ্রাসার বিল মকুব তো হোসেন মোহাম্মদ এরশাদের এটাই ছিল। তো জাতীয় পার্টি কিভাবে একটা ধর্মীয় সংগঠন না? আপনারা জামাতকে কিভাবে ধর্মীয় সংগঠন বলেন, যারা যাদের ছাত্র সংগঠন শিবিররা এসে এখানে অ্যাটেক করেছে?
গণ অধিকার পরিষদকে মানে
গণ অধিকার গণ গণ
পনেরো বছরে পনেরো বছরের দায় জাতীয় পার্টিকে দেওয়া হয়। একই সাথে আপনারা আসলে কি বলবেন?
পনেরো বছরের দায় শুধু জাতীয়
এখানে জাতীয় পার্টির যে নেত্রী রয়েছে তার সঙ্গে আমরা জি কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে এই যে জাতীয় পার্টি অফিস ভাঙা হলো সেখানে ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে তুলনা,
আসলে কথা বলতে চাইছি না।
আপনার নাম এবং ডেজিগনেশনটা একটু প্লিজ।
আপনি বন্ধ করেন।
আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু জাপা অফিস জুড়ে যে ক্ষত বিক্ষত অবস্থা সেটি লক্ষ্য করছি এবং এখানে দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের অবস্থান তারা এখনো রয়েছে। ডিসি মাসুদও এই ঘটনাস্থলে এসছেন এবং বিভিন্ন নেতৃবৃন্দ যারা রয়েছেন জাপার তারা কিন্তু কথা বলছেন, আমরা সেই চিত্র দেখছি। সংহতি সমাবেশ থেকে এই সংঘর্ষে গড়ালো আজকের এই জাপা অফিস ভাঙচুর। গণ অধিকার এবং জাপানের নেতৃকর্মী যারা রয়েছে তাদের মধ্যে জাতীয় পার্টির নেতা কর্মীরা তারা এখনো এখানে অবস্থান করছে, বিভিন্ন গণমাধ্যমের সাথে তাদের দাবি তারা জানাচ্ছে। তবে শুরুর দিকে যখন অগ্নিকাণ্ডের যে ঘটনা তখন কিন্তু আমরা তাদেরকে দেখতে পাইনি। জাতীয় পার্টির যে মূল কার্যালয় আমরা দেখতে পাচ্ছি, কেন্দ্রীয় কার্যালয়, সেটিতে ভাঙচুর চালিয়েছে গণ অধিকারের নেতাকর্মীরা। সংহতি সমাবেশ শেষ করে এখন কিন্তু তারা এখানে জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেই ভাঙচুরের জায়গা পরিদর্শন করতে এসে জাতীয় পার্টির নেতাকর্মীরা শুরুর দিকে না থাকলেও তারা কিন্তু এখন সজাগ অবস্থানে রয়েছে। অপরদিকে প্রশাসন তারাও এখানে অবস্থান করছে এখন পর্যন্ত। ডিসি মাসুদও এসেছেন এই ঘটনায় দেখতে পাচ্ছি।
আমরা এখনো দেখছি জাতীয় পার্টি অফিসের সামনে চিত্র, সেখানে জাপান নেতাকর্মীরা অবস্থান করছে, অন্যদিকে প্রশাসন রয়েছে। তবে গণ অধিকারের যে নেতাকর্মীরা তারা কিন্তু এখন নেই, এই ঘটনাস্থল জুড়ে তাদেরকে আর দেখা যাচ্ছে না। চারদিকে পুলিশ যে জলকামান নিক্ষেপ করেছে সেই চিত্র আমরা লক্ষ্য করছি। পুরো রাস্তা এখন কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে সেই জলকামানে। অপরদিকে অগ্নি নির্বাপনের চেষ্টাও করেছে তারা এই জলকামানের মাধ্যমে, আর সেই দৃশ্য আমরা দেখেছি। আজকে সংহতি সমাবেশ করছিল গণ অধিকার, সেখানে বাইশটি দল অংশগ্রহণ করেছিল শাহবাগে। সেখানে তারা তিনটি দাবি জানিয়েছিল। প্রথম দাবিটি হচ্ছে নূরের ওপর যে হামলা করা হয়েছে সে হামলার জড়িতদের তারা শাস্তি এবং গ্রেপ্তার দাবি করছে। তারা দ্বিতীয় দাবি জানিয়েছে যে জাতীয় পার্টি এবং একই সাথে চোদ্দ দল তাদের নিষিদ্ধকরণের দাবি। একই সাথে তৃতীয় দাবি তাদের যেটি ছিল যে দুর্বলতার কারণে অর্থাৎ ব্যর্থতার দায় স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ। এই তিন দাবিতে সংহতি সমাবেশ করেছে। সেই সমাবেশ শেষেই এখানে তারা আক্রমণ চালায় এবং জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে এখন এই পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। চারদিকে ভাঙচুরের ভগ্নাবশেষ, একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু ধোঁয়ার কুণ্ডলী মাঝে মধ্যে উঠছে এই ভবন থেকে, সেই চিত্র। অপরদিকে পুলিশ প্রশাসন এখনও রয়েছে, জাপান নেতাকর্মীরাও রয়েছে, কিছু কিছু সংখ্যক তাদেরকে দেখতে পাচ্ছি। অপরদিকে গণ অধিকারের যে নেতাকর্মীরা তারা কিন্তু এই ঘটনাস্থল জুড়ে এখন নেই, অর্থাৎ তাদের উপস্থিতি শূন্য আমরা দেখতে পাচ্ছি এখন।